Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আমি আশা করব আপনারা ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার বাবুয়ের তো পরীক্ষা শেষ হয়েছে গতকাল, ওর বোর্ড এক্সাম চলছিল, আপনারা তো সবাই জানেন ICSE board exam. তো বেচারার খুব আনন্দ, এখন পরীক্ষা শেষ, পড়ার চাপ নেই, মাম্মা চিৎকার চেঁচামেচি করবে না, সে খুব সুখেই আছে। তো আজকে সেই সুখের চোটে আমার ঘুম থেকে উঠতে হয়েছিল বেশ বেলা, তখন প্রায় সাতটা বাজে। সেই সময় থেকে উঠে আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। তারপরে না চা খাওয়াও আমার হয়ে গিয়েছিল। আর ব্রেকফাস্ট করেছিলাম আজকে আমি পরোটা, ব্রেকফাস্টে পরোটা ছিল। তবে বাবুই যেহেতু বেশ বেলায় ঘুম থেকে উঠেছিল, আমি যখন ব্রেকফাস্ট করছিলাম বাবুই তখন সবে চা নিয়ে বসেছে। আর ব্রেকফাস্টে যে তরকারিটা ছিল সেটাও ছিল গতকালের তরকারি, সেটা ওই ডিমের তরকারিটাকে আমি একটুখানি ফ্রাই করে নিয়েছিলাম, আলু দিয়ে একটা ডিমের তরকারি ছিল, সেটাকে আমি ফ্রাই করে নিয়েছিলাম। তো যাই হোক, প্রত্যেক দিনের মতন আমি কাজে লেগে পড়লাম। আর কিছু আনাজপত্র কেটে রেখেছিলাম, সেগুলোকেও আনাজপত্রর ওই কী বলে খোসাটাকে তুলে নিলাম। আর নিয়ে এদিকে বাবুই একটু বেরোলো আমারই একটু দরকারি কাজে, তো ও বেরিয়ে গেল আর আমি এদিকে আবার চলে এলাম আমার যা যা কাজ থাকে সেগুলো করতে। তো কাজের মধ্যে ওই যখন যে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তো বেশ কিছু তো বাসন পড়বেই সকালবেলা, তো সেই জন্য বেশ কিছু বাসন আমি মেজে নিলাম। তো এখনই সকালবেলা দেখছি অনেকগুলো বাসন পড়ে গেছে। আজকের ব্লগটা হয়তো সেরকম গোছানো সুন্দর কিছু হবে না, ছোটোখাটোর ওপরেই একটা ব্লগ করার চেষ্টা করেছি, তবে খুব ছোটও যে ব্যাপারটা তা নয়। তো এদিকে আমি কিছু আনাজ কেটে রেখেছিলাম, এই আনাজগুলো কেটে রেখে আমি ভাবলাম একটুখানি ঘরদোরটা আজকে পরিষ্কার করে নিই। শুধু আমি নয়, তমালেরও আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছিল। তো আমি কি করলাম আজকে ভাবলাম চলো বড় ঘরের বিছানাপত্রও গোছাই। অ্যাকচুয়ালি বাবুয়ের ঘরের বিছানাও আমাকেই তুলতে হবে। বাবুই বললো মামা একটু তুলে দিন, আমি বললাম ঠিক আছে, ওর বিছানাটাও তুলে দিই আর বড় ঘরের বিছানাটাও গুছিয়ে ফেলি। তো এই বলে আমি বিছানাটা গুছিয়ে নিলাম আগে। আর তারপর করবো কি, একটু ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নেবো, কারণ আমি ওই যে সেদিনকে মহিষমর্দিনী ঠাকুর দেখতে গিয়েছিলাম না, সেদিন থেকেই ড্রেসিং টেবিলটা একটু আগোছালো হয়ে আছে। অ্যাকচুয়ালি এগুলো রোজই করার কথা, কিন্তু দুদিন আমি পেরে উঠিনি। আর এই সন্ধে হলেই আমার যে কি হয়, ঠান্ডা লাগবে, হাঁচো হবে, সে এক বিভীষিকা কাণ্ড। মানে অ্যালার্জিটা সন্ধ্যার পর থেকে আমার ভীষণভাবে বেড়ে যায়। তো বড় ঘরটা টোটাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বাবুয়ের কাছে এলাম এই ঘরে। ও তখন ফোনে কথা বলছিল, অথচ বিছানা তুলে নিয়ে এত বদমাইশ।
তো আমি করলাম ওর বিছানাটাও তুলে দিলাম, কি আর করার, এখন সে মুডে আছে, তার এখন পরীক্ষা শেষে এখন মহা মস্তিতে আছে। তো দেখি এই বিছানাপত্র তুলে দিয়ে তারপরে যাব রান্নার কাজ করতে। ওই যে তখন বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোই উপর দেওয়া আছে এখনও পর্যন্ত। আর রান্না বলতে আজকে আমি ঝিঙে আলুর তরকারিটা করব, আর উচ্ছে চচ্চড়ি আর মাছ। ডাল ফ্রিজে আছে, কোনো চাপ নেই ডাল নিয়ে। তারপর আমি করলাম কি, কড়াটা বসিয়ে দিলাম, আর প্রথমে আমি উচ্ছে চচ্চড়িটা করে নেবো। আর এদিকে সেই তখন যে দেখালাম না আনাজগুলো কেটে রেখেছিলাম, আমি ধুতে ভুলে গেছি, ব্যাস আলুটা গেছে একটুখানি কালো হয়ে। তো এর এবার থাক, আর কি ভাবা দরকার নেই। সেইভাবে করলাম কি, আমি প্রথমে উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিলাম। উচ্ছে চচ্চড়িটা কমপ্লিট হয়ে এসছে, তো এবার আমি নামিয়ে নেব। আর রান্না বলতে বাকি থাকবে একটুখানি মাছ। মাছটা আমি আজকে ভেবেছি না সর্ষে বাটা দিয়ে করবো, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে আজকে আমি মাছটা কমপ্লিট করব। তো উচ্ছে চচ্চড়িটা হয়ে যাওয়ার পর আমি মাছটাও বসিয়ে দিলাম। তো মাছটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নেবো। আজকে রান্নাটা সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, আর যাই হোক যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম, এই আর কি। তো মাছে না একটুখানি লঙ্কা আমার যেন মনে হচ্ছিলো বেশি হয়ে গেছে, ঝাল হয়ে গেলে তমালও ভীষণ রাগ করে আর বাবুও বেচারা হুসপাস হুসপাস করে, সেজন্য আমি একটুখানি লঙ্কা না তুলে ফেলে দিলাম। তো এরপর আমি মাছটাও দিয়ে দিলাম, আর একটুখানি সর্ষে বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। সবাই বলে নাকি সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়তে চাড়তে নেই, সেজন্য তাড়াতাড়ি করে নামিয়ে নেব। আর এদিকে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, তো ভাতের ফ্যানটাও উপর দিয়ে দিলাম। তো রান্না মোটামুটি শেষ, আর মাছটা এদিকে আমি তুলে নেব। আর আমি না আজকে ভেবেছি আপনাদের সাথে বাবুয়ের স্কুলের কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। বাবুয়ের যে কদিন পরীক্ষা চলেছে আমি একদিনও গিয়ে স্কুলে থাকিনি। তো স্কুলের আমার বান্ধবীরা আমাকে রোজই বলতো, পিঙ্কি তুই একটু থেকে যা, তো থাকা তো হয়নি। তো আমি ভেবেছিলাম শেষ পরীক্ষার দিনকে আমি একটুখানি ওদের সাথে টাইম স্পেন্ড করব। তো সেই ভেবে ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম স্কুলের পাশেই একটা চার্চ আছে, এটাকে ওরা চেতনা বলে। তো সেইখানে বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়েছিলাম। আর চেতনাটা ছিল ভীষণ সুন্দর, মানে ওটা একটা চার্চ গির্জা। অ্যাকচুয়ালি বাবুই তো মিশনারি স্কুলে পড়ে, কনভেন্টে পড়ে, কনভেন্ট মিশনারি স্কুল। তো এত সুন্দর ছিল স্কুলের বাইরেটা, মানে এই চেতনাটা খুবই ভালো লেগেছে আমাদের। আমরা এই যে এই কজন মিলে চা খেয়েছিলাম এখানে, একটুখানি নানা রকম স্ন্যাক্স স্ন্যাক্স খেয়েছিলাম, বেশ অনেকক্ষণ সময় ছিলাম। আর বিরাট বড় ছিল স্কুলের মাঠটা, আর কিছু ছাগল ছানাও ছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ওদের স্কুল, আর এই দিকটা হচ্ছে চার্চ। তো এই বিল্ডিংটাতেই আমার বাবুই এখন বসে পরীক্ষা দিচ্ছে, ওদের তো হোম সেন্টার, তো সেই জন্য ভীষণ বড় স্কুল, ভীষণ বড় একটা মাঠ। এই মাঠে না ওদের খেলাও হয় মাঝে মাঝে, মানে শীতকালে ওরা খেলতে আসে। আর এই যে ওদের স্কুলের ভেতরটা, আজকে শেষ পরীক্ষা বাচ্চাদের, আর এত খুশি তারা। তো সেই খুশিতে তারা একদম পাগল। আর এই যে আমার বদমাইশ ছেলেটা, সবাই আসছে, আর ওই যে ওর বন্ধু, খুব ভালো বন্ধু ওর, তো ওর সাথে একটুখানি বদমাইশি না করলে ওর নাকি হবে না, দেখা হওয়া মানেই দুষ্টুমি। আর এই যে আজকে যেহেতু শেষ পরীক্ষা ছিল, সবাই মিলে রং খেলছিল, খুব ভালো লাগছিল। অ্যাকচুয়ালি এই মুহূর্তগুলো আর হয়তো কখনোই ফিরে পাওয়া যাবে না। ছোটোবেলাটাও আমাদের এরকম হয়তো সুন্দর ছিল। আর এই যে আমার ছেলে বদমাইশটা রং খেলেনি, ওই দূরে চলে গেছে। তো যাই হোক, এরপরে না সন্ধ্যা হয়ে গিয়েছিল, বাড়ি চলে এসেছিলাম অনেকক্ষণই। তো সন্ধ্যাবেলা আজকে আমার যা এসেছিলো, তো ওর আজকে আসার কথাই ছিল আজকে। তো ও আসতে আমরা ভাবলাম যে বাবুকে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা বলছিলাম বাবা একটু চা খাওয়া, তো তারপর নিজেই বললাম যে মা ছেড়ে দে, করতে হবে না, জেমি আসুক মনি আসুক, তারপর তো একটু আমাদেরকে সবাইকে চা খাওয়াস। তো তারপরে সবাই এসেছিলো, আর ওই যে আমার দিব্য, সবাই মিলে বসে বসে আমরা আড্ডা মারছিলাম। আর বাবুইকে বললাম যে তুই একটু প্লিজ চা কর। আর স্কুলে যা বদমাইশি করেছে সেগুলোই আমার দিদির সাথে বৌদির সাথে শেয়ার করছিলাম। তো বাবু একটুখানি চা করলো আমাদের সবার জন্য। তো সন্ধ্যেবেলাটা বেশ ভালোই কাটলো আড্ডাই আর কি সাথে সাথে। বেশ অনেকক্ষণ বৌদি সবার সাথে আমরা গল্প করছিলাম, গল্প করার মোমেন্টগুলো বেশ সুন্দর ছিল। তো বাবুই কি করেছে কি, বেচারা চা দিয়েছে, ট্রেতে দেয়নি, এক একটা করে কাপ সবার সামনে রেখে দিয়েছে। তো অনেকক্ষণ গল্প করার পর দিদিরা চলে গিয়েছিল, আর আমার রাতের রান্না কিন্তু তখনও বাকি ছিল। তবে রুটিটা কমপ্লিট করে ফেলেছিলাম ওরা আসার আগেই। আর রাতের রান্না বলতে আজকে আমি একটুখানি রাতের বেলা চিকেন করবো ভেবেছিলাম, তো চিকেনটা আমি বসিয়ে দিলাম। বেশ রাত হয়েছে কিন্তু এখন, এত রাতে আমি কি সচরাচর রান্না করি না, মানে আমার সমস্ত কিছু রাতের কাজ এতক্ষণে কমপ্লিট হয়ে যায়। তো চিকেনটা আমি করে নিই, আর তারপরে বাবুইকে ডেকে খেতে দিয়ে দেবো। আর তমাল আসতে তো থাকে ঢের বাকি। তো বাবুইকে এবার ভাবলাম চলো খেতে দিয়ে দিই, বেশ রাত এখন। তো ওর খাবারটা আমি বেড়ে নিই, আর তারপর বদমাইশটাকে ডেকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক, ব্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.